চিকন করে মারলে মিনিমাম আপনার দেড় কিলোমিটার উপরে যাবে আলো। এবং আলোটা যদি আপনি বড় করেন অনেক এরিয়া নিয়ে কিন্তু আলো করতে পারবেন। দেখেন ব্যাটারিটাও কিন্তু আগের চেয়ে অনেক হেভি করা হয়েছে, কিন্তু বারো হাজার এমএএইচ ব্যাটারি, যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বারো হাজার এমএএইচ। এবং জুম আউট জুম ইন করলে এখান দেখেন রেডিয়ামগুলো খুবই সুন্দরভাবে জ্বলবে, খুব ইউনিক কিন্তু এগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের কাছে কেজু ব্র্যান্ডের লাইট চাচ্ছিলেন তাদের জন্য খুবই সুন্দর দুটি মডেল নিয়ে আসলাম এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যে এটার মডেল হচ্ছে Kezu K S W five one four, এটা হচ্ছে কেজু পাঁচশো চোদ্দো মডেলের, এটা হচ্ছে কেজু এফ জিরো ওয়ান মডেলের। দুইটাই কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এই লাইটগুলো আপনার এরকম দূর থেকে বোঝা যায় না, আপনি যখন হাতে নেবেন দেখলেই বোঝা যায় এত কোয়ালিটিফুল লাইট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এবং ব্যাটারিটাও কিন্তু আগের চেয়ে অনেক হেভি করা হয়েছে, কিন্তু বারো হাজার এমএএইচ ব্যাটারি, যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বারো হাজার এমএএইচ। এবং ব্যাটারিটা কিন্তু অনেক ওয়েট, খুবই হেভি এটা। তো আলোটা একটু দেখি কিরকম আলো। লাইটগুলো এত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নিলে বোঝা যায়, খুবই স্মুথ। আবার এখানে কিন্তু আপনার ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে কিন্তু দেখতে পারবেন, যে ডিজিটাল ডিসপ্লে এবং পাওয়ার ব্যাংক সিস্টেম। এই যে এখানে আপনি পাওয়ার ব্যাংকের সুবিধা নিতে পারবেন। আলোটা একটু দেখেন, দেখেন এত পরিমাণ আলো, আলোর মাঝখানে কিন্তু কোনো শেড পড়বে না, খুবই স্মুথ। অনেকগুলো আছে আলোতে শেড পড়ে, লাইটগুলো কিন্তু আলোতে শেড নাই কোনো। দেখেন চিকন করে মারলে মিনিমাম আপনার দেড় কিলোমিটার উপরে যাবে আলো। এবং আলোটা যদি আপনি বড় করেন অনেক এরিয়া নিয়ে কিন্তু আলো করতে পারবেন। দেখেন রাত্রে যখন মারবেন বোঝা যাবে কি পরিমাণ আলো। লাইটগুলো এত কোয়ালিটি ফুল করা হয়েছে, কারণ কেজু ব্র্যান্ডের আলহামদুলিল্লাহ লাইটগুলো অনেক ভালো। এবং এটা হচ্ছে কেজু এফ জিরো ওয়ান মডেলের, এটা আলোটা একটু দেখি। যারা এগুলো আমাদের থেকে নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যেটার আলোটা দেখেন, কোনো শেড পড়বে না কিন্তু আলোতে, দেখেন প্রচুর পরিমাণ আলো এবং অনেক স্মুথ। আলোটা বড় করে দেখেন কত এরিয়া নিয়ে আলো করে, এবং আলোটা যদি আপনি রাত্রে মারেন তাহলে বোঝা যাবে এত পরিমাণ আলো। এবং এটাতে কিন্তু আপনার রেডিয়াম সিস্টেম, যে রেডিয়াম জ্বলবে, আপনি যখন মারবেন জুমটা জুম আউট জুম ইন করলে এখান দেখেন রেডিয়ামগুলো খুবই সুন্দরভাবে জ্বলবে, খুব ইউনিক কিন্তু এগুলা। এই মডেলগুলো যা আমাদের থেকে নিতে যাচ্ছেন এটার প্রাইস রাখবো মাত্র সতেরোশো টাকা। যারা পাঁচশো চোদ্দো নিতে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, এবং এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফুল ঠিকানাটা দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।